হ্যালো বন্ধুরা, আমি আজকে আমার বাবা আজকে নিয়েছিল বিস্কুট বাবার কাছ দিয়ে বিস্কুট চানাচুর। তো চলো এখন কি কি চানাচুর এনেছে দেখাবো। তো নিচে বসে নিচে বসে একটা একটা চানাচুর প্যাকেট খুলে। তো এই যে এটা হচ্ছে পাঁচ টাকা ভালা চিড়ে ভাজা, পাঁচ টাকা ভালা চিড়ে ভাজা, পাঁচ টাকা ভালা চিড়ে ভাজা খুব সুন্দর। এটা আমরা দোকানে বসে বসে খাই। তো এটা পাঁচ টাকা করে এক একটা প্যাকেট। তো এগুলো খুব সুন্দর লাগে এগুলো। তো তখন আমি সাইডে রেখে দিই। এটা হচ্ছে হালি মটর, হালি মটর দেখছেন তো আপনারা? হালি মটরটাকে আপনারা দেখছেন তো ভালোভাবে? তো হালি মটরটাকে কত সুন্দর দেখছে তো। আমরা ঝড় বাদলের দিনে আমরা বসে বসে খাই একলা একলা। তো এটা সাইডে রেখে দিই। এটা হচ্ছে একটা খাস্তা মাল, খাস্তা। এগুলো পাঁচ টাকা দশ টাকা করে সবের মধ্যে দোকান দিয়ে আসে। তো তো খুব সুন্দর এটা আমরা খাই দোকানে বসে বসে চিবিয়ে চিবিয়ে। এখন খাই না, আমার দাঁতে পুটিং আছে তো তাই জন্য। তো এই তখন ধারে রেখে দিব। দেখছেন তো ভালোভাবে দেখায়। তো এই তখন ধারে রাখবো। খুব সুন্দর। আগে দিক দিয়েও দেখাচ্ছি চানাচুর প্যাকেট। এটা ধারে রেখে দিই। এই যে এটাও হচ্ছে একটা খাস্তা মাল, খাস্তা মাল খুব সুন্দর খাস্তা মাল। এটাও মধ্যে ডিব্বা একটা আছে, ছেলেরা নিয়ে যায় প্যাকেট, এক কেউ প্যাকেট কেউ প্যাকেট। এই তখন ধারে রেখে দিই। তো এটাও হচ্ছে একটা খাস্তা মাল, কাজু বাদামের মতন। এই কাজু বাদামের মতন খাস্তা মালটাকে খুব সুন্দর। এটাও তো এটা সাইডে রেখে দিই। এটা হচ্ছে একটা চিড়ে ভাজা, চিড়ে ভাজা একটা।
এই দেখো, এই দেখো হচ্ছে তো ব্যাপারটি ভাবে রেখেছে। এটা হচ্ছে চানাচুর, এইটা হচ্ছে একটা চানাচুর, ঝাল চানাচুর, খুব সুন্দর ঝাল ঝাল মুড়ির সাথে খাওয়া হয়। এটা আমরা মুড়ির সাথে খেলি, এগুলো বড়দের, ছোটরাও খেলে তাদের ঝাল পছন্দ। তো এটা এটা এখন সাইডে রেখে দিই। এবারটি আরেকটা, এই যে এটা হচ্ছে মিষ্টি চানাচুর, মিষ্টি চানাচুর। এই তো মিষ্টি চানাচুরটাকে একটু খুলে দেখাবো, আর তো আমিও খেলবো। তখন আমি দাঁত দিয়ে কাটতে পারছি না। এখন মোর বাবা বলছে এ কাঁচি দিয়ে কাটতে, কাঁচি দিয়ে। তো কাঁচিটা নিয়েছি। এ মা, দেখছি নাকি কাঁচি দিয়েও কাটা হচ্ছে না, কি হয়, কাঁচি দিয়ে কাটা হচ্ছে না, তো হাত দিয়েই খুলতে হবে, হাত দিয়ে খুলতে হবে। এবার এত টাইট, এইটা এখন আমি রাখবো এই যে কাচের জারের মধ্যে আমি এখন রাখবো এই জিরে। আগে এক দু একটা খেয়ে নি। এ বাবরে, এত স্বাদ, আমি কি করি লোকগুলাকে বলি এত স্বাদ মাগো, এর সাথে তো একটা হাততালি মারা দরকার, এত স্বাদ। তো মোর বাবা ওখানে দেখাচ্ছে, হাততালি মারছে। তো এটা যারা ছোট ছেলেদের জন্য, তখন আমি এই যে যারা প্যাকেট নেবে তাদের জন্য এটা চানাচুর, এটাও একটা চানাচুর, এটাও একটা মুড়ির সাথে খাওয়া না খায় লোকরা, ছোট ছোট ছেলেরা যাদের ঝাল পছন্দ না। কালকে কুরকুরে আনবো, তো কালকে দেখাবো। তো এইটা যতটা আছে একটু খেয়েও নি, খুব সুন্দর। আমাকে আমাকে ভাবছি, আমি ভাবছি নাকি যদি এটা আমি আমার কাছে বেশি টাকা থাকতো তাহলে এটা আমি পুরো কেটে নিতাম, এটা পুরো প্যাকেট নিয়ে নিতাম আর রোজ রোজ খেতে থাকতাম, টিভি দেখতাম আর খেতাম, পুতুল খেলতাম আর টিভি দেখতাম আর খেতাম একটা একটা। আবার আমি তোমাদের আপনাদের আমি তোমাদেরকে খেলা দেখাবো, আমি পুতুলে কি হিসাবে খেলি। আরেকটা যে পুতুল ছিল, আমি যে সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম নি, আমার সেই পুতুলের খেলনা খেলনাগুলা ছিল, তো সেই খেলনাগুলো এখন তো এরই আছে ক প্যাকেট, এরই তো ক প্যাকেট আছে, এরই এরই রয়েছে ক প্যাকেট, দু প্যাকেট, একটি দুটি আর তিনটি, দু প্যাকেট, তিন প্যাকেট ছিল। দু প্যাকেট তিন প্যাকেট বলবো নাকি মুখ দিয়ে। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে হালি লাল মটর। হ্যাঁ, লাল মটরের ওখানে রয়েছে দুটো। এটা হচ্ছে এরই আছে তিন প্যাকেট, এক প্যাকেট দু প্যাকেট, এরই দু প্যাকেট, এক প্যাকেট দু প্যাকেট। তো এই দুটো প্যাকেট এখন রেখে দিই। আর আজকের আমি অর্জুন খেলনাটা নিয়েছিলাম, এটা আমার দিদি আমাকে দশ টাকা দিয়ে মোর খেলনাটা মোর দিদি নিয়ে নিয়েছে, আর আমি মুখে যে দশ টাকা দিয়েছে আমার খেলনাটা ওকে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলে বন্ধুরা? কালকে যখন আমার বাবা সে না মাল করতে যাবে তখন তোমাকে আমি দেখাবো। তো আজকের মধ্যে আমি ভিডিওটা শেষ করলাম, পরের বারে ভিডিও করব। আপনাদেরকে আমার ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুরা তো আমাকে বলছি, তোমাদেরকে বলছি একটু লাইক শেয়ার কমেন্ট করতে, তবুও তোমরা করছো না। প্লিজ বন্ধুরা, আমরা এক মিলিয়ন সাবস্ক্রাইব কখন হবে, কবে হবে? তো একটু জল খেয়ে নিই। আজকের মধ্যে ভিডিও করলাম, টাটা বাই বাই।